নমস্কার বন্ধুরা, আদি কথার ব্লগে আপনাদের স্বাগত। আজকে রবিবার, আজকে প্রত্যেক রবিবারই আমরা সন্ধেবেলা কোথাও না কোথাও বেরোই। তো আজকে হঠাৎ করে ইচ্ছা হলো যে আমরা একটু মন্দিরে যাই। তো বাড়ির কাছেই একটা মন্দির রয়েছে, ছোট্টবেলা থেকে ওখানে যাচ্ছি, মা দয়াময়ী মন্দির। যারা চুঁচুড়া বা চন্দননগরে থাকেন তারা নিশ্চয়ই চিনবেন, আর যারা থাকেন না তাদেরকে আজকে চিনিয়ে দেবো। তো চলুন দেখে নেওয়া যাক, মন্দিরে যাই। আর আদি তো খুব ঠাকুরের প্রতি ওর ভক্তি, আদি আনন্দ পাবে আশা করছি মন্দিরে গেলে। তো চলুন দেখে নেওয়া যাক, মন্দিরে গিয়ে আবার দেখা হবে। এই যে একটু টাটা করে দাও বাবা, একটু একটা ফ্লাইং কিস দিয়ে দাও। আরে বাবা রে। তো এখানে আমরা এসে গেছি, এখানে খুব সুন্দর একটা সময় আমরা এসেছি। এখন সন্ধ্যা আরতি হচ্ছে, আর আদি আর আদির বাবা হাঁটছে প্রথমে, আমি পেছন পেছন যাচ্ছি ক্যামেরা নিয়ে। তো এটাই হচ্ছে আমাদের দয়াময়ী মায়ের মন্দির। মা কিন্তু ভীষণ জাগ্রত। আর ছোট্টবেলা থেকে আমি এখানে আসছি, মায়ের কাছে কিছু চেয়েছি আর মা আমায় ফিরিয়ে দিয়েছে এমন কিন্তু নয়। তো মায়ের কাছে যা চাওয়া হয় মা কিন্তু তাই দেয়। এই মন্দির অনেক পুরনো, আর এখন বিহারি পুরোহিতরাই এটা দেখাশোনা করছে। আগে এই মন্দিরটা ছিল আমার এক বান্ধবীর, হ্যাঁ, পূর্বপুরুষের, কিন্তু মেনটেনেন্সের অভাবে ওরা এই বিহারি পুরোহিতদের দান করেছিল। তো ওই বান্ধবী আমার খুব খুবই ক্লোজ ছিল। বর্তমানে খুবই দুঃখজনক ঘটনা, বর্তমানে সে আর নেই, সে মারা গেছেন। তো যেদিন মারা যায় সেটাও একটা অদ্ভুত ডেটে, আমার মায়ের প্রথম বছর মৃত্যুবার্ষিকীর দিনে। এমনি আমার মনটা খারাপ ছিল, তখনই খবর আসে যে আমার বান্ধবী মারা গেছে। তো আদি খুব ভক্তি ভরে প্রণাম করছে। আদি ভীষণ ভীষণ ঠাকুরের প্রতি ভক্তি, ঠাকুর দেখলেই ও আগে প্রণাম করে। এমনকি কেউ যদি ঠাকুর সেজে ভিডিও করে মোবাইলে, সেটা দেখেও ও নমো করতে শুরু করে দেয়। আর একটা অদ্ভুত জিনিস হয়েছে, ওর বাবার গায়ে যদি পা লেগে যায় হাঁটতে চলতে গিয়ে আমার, তো তখন আমি প্রণাম করি, তো সেটা দেখে ও বেশ এই ব্যাপারটাকে রপ্ত করে নিয়েছে। তাই নিজে নিজেই আবার নেমে যেই আমাকে দেখে ওর বাবাকে প্রণাম করছি, ও প্রণাম করতে যায়। আর আমাকেও দু একবার বেশ প্রণাম করেছে। তবে বলি যে এখনও তোমার প্রণাম করার বয়স আসেনি, প্রণাম করার বয়স এলে অবশ্যই আমরা প্রণাম নেব। তো এখানে আমরা ভাবছিলাম যে মন্দিরে নিয়ে যাই, কিন্তু আদির একটা অদ্ভুত অভ্যেস আছে, ও বাইরে বেরোলে কিছুতেই জুতো খোলে না। বাড়িতে থাকলে এসে জুতোটা খুলবে, কিন্তু বাইরে বেরোলে বা কারোর বাড়ি গেলে ও জুতোটা একদম খোলে না। ও ভাবে যে নিজের বাড়িটাই পরিষ্কার আর সমস্ত জায়গা নোংরা।
তো এখানে হচ্ছে শিব মন্দির আছে চারটে, তো সেটাই আপনাদেরকে দেখালাম। মন্দিরটা খুব সুন্দর, গেলে মনটা বেশ শান্ত হয়ে যায়। প্রত্যেকটা মন্দিরই তাই, গেলে বেশ একটা আলাদাই অনুভূতি হয়, ওই জন্যেই মন্দিরে যাওয়া। তো আমরা কিন্তু অনেক দিন পরেই গেলাম মন্দিরে, সেভাবে যাওয়া হয় না। বেরোলেই ওই আপনারা তো জানেন টুকটাক একটু মাছের দোকানে ঘুরে আসি, আর হয়তো যদি কিছু খাই তখন দাঁড়াই, ওটুকুই। আর কিছু কেনাকাটা থাকলে একটু শপিং মলে যাই, ব্যাস। তো মন্দিরে যাই, কিন্তু অনেক দিন গ্যাপ পড়ে গেছিলো, তো এবারে একটু মন্দির ঘুরে গেলাম, মনটাও একটু শান্ত হলো। আর এরপর আমরা একটু ঘুরে বাড়ি ঢুকে যাব, কেননা আদিকে আবার বাড়ি ফিরে খাওয়াতে হবে। আর আমাদেরও বেশ একটু খিদে খিদে পাচ্ছিলো, তো বাড়িতে এসে ভাবলাম যে একেবারে চা খাবো, রাস্তার খাবার কিছু খাবো না। এই হচ্ছে আমাদের চুঁচুড়ার মার্কেট। কে যারা চুঁচুড়ায় আসবেন বা চুঁচুড়ায় যারা থাকেন তারা তো জানেন, আর চুঁচুড়াতে আসলে কেউ দেখতে পাবেন যে আমাদের চুঁচুড়ার মার্কেটটা কিন্তু খুব সুন্দর। আর এই সময় মানে ইদানিং সুন্দর সুন্দর শপিং মল হয়েছে, সুন্দর সুন্দর ব্যাঙ্কোয়েট হল হয়েছে, যেগুলো খুব সুন্দর, মানে চুঁচুড়াটাকে আরও শহর রূপে গড়ে তুলছে। তো আমি ভাবলাম যে এই বাড়িটার একটা ভিডিও করি, কিন্তু এতটাই অন্ধকার আর ফ্ল্যাশটাও অন করতে ভুলে গেছি, তাই আর করা হলো না। এই বাড়িটা হচ্ছে পুরোনো দিনের একটা বাড়ি, কিন্তু খুব সুন্দর। এটাকে বলা হয় মেম সাহেবের বাড়ি। খুব সুন্দর। কোনোদিন যদি দিনের বেলা যাই তাহলে অবশ্যই এই বাড়িটার ভিডিও করে আপনাদের দেখাবো। আর এটা আমার বাড়ির কাছেই প্রায় চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে রাজরাজেশ্বরী তলা। এখানে মায়ের পুজো হয় রাজরাজেশ্বরী পুজোর সময়, খুব ধুমধাম করে পুজো হয়, মেলা বসে। খুব সুন্দর মন্দিরটা। মন্দিরটা আগে এতটা সুন্দর ছিল না, পরে আবার রেনোভেট করে মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। তো আমরা বাড়ির অলমোস্ট কাছে চলে এসেছি। তো বন্ধুরা, একটু একটু করে আমার চ্যানেলটা গ্রো আপ করছে তোমাদেরই জন্য, তোমরা আমাকে সাপোর্ট করছো বলেই আমি আস্তে আস্তে গ্রো করতে পারছি। অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমাদের মতামত তো আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, আগেও বলেছি আবারও বলছি। তো চলো, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Bye bye.